এবং দেখেন যে পাইলট কি অপরিসীম বীরত্বের কাজ করেছে, তার কিন্তু ইজেক্ট করবার সুযোগ ছিল, প্যারাশুটে করে বের হয়ে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু একটা স্কুলে বিমানটা গিয়ে আছড়ে যাবে, বাচ্চারা মারা যাবে, এইটা উনি হয়তো মেনে নিতে পারেন নাই। প্রথম কথা হচ্ছে যেটা ঘটে গেছে, আমরা যারা শহীদ হয়েছেন, মারা গেলেন, শহীদ পাইলট, বাচ্চাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি, সবার জন্য দোয়া করছি। যারা পরিবার আছেন, ভিকটিম ফ্যামিলিজ, তাদের প্রতি আমাদের সমবেদনা এবং সরকারকে আমরা দাবি করছি যতভাবে এই পরিবারগুলোকে সাপোর্ট দেওয়া যায়, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে এবং চিকিৎসা ওয়াইজ। এরপরে হচ্ছে যে সেটা যেমন দেওয়া কন্টিনিউ করতে হবে। ইমার্জেন্সি সার্ভিসে যারা অংশগ্রহণ করেছেন, বিভিন্ন ফোর্সেস, তারপরে ফায়ার সার্ভিস থেকে শুরু করে যারা আছেন, যারা দিনরাত অমানবিক পরিশ্রম করে যাচ্ছেন, তাদেরকে প্রতি আমরা কৃতজ্ঞ, পুরো জাতি কৃতজ্ঞ, তারা অনেক কষ্ট করেছেন। আমরা ইমিডিয়েটলি যেটা চাই যে বিমান বাহিনীর পক্ষ থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হোক এবং তাদেরকে সিরিয়াসলি জবাবদিহিতা করতে হবে। এবং এই তদন্ত কমিটিটা শুধু বিমান বাহিনী না, সরকারেরও বিমান বাহিনীর বাইরে একটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ইনভেস্টিগেশন কমিটি হইতে হবে, প্যারালালি দুইটা কমিটি হইতে হবে, যে কেন আমাদের বিমান বারবার হোঁচট খেয়ে পড়ে যায়, কেন 1960 সালের তৈরি করা বিমান, যে বিমানগুলো এখনো তৈরি করা হয় না গত 20 বছর থেকে, যেটার কোনো মানে অস্ত্র রিপেয়ার করার কোনো মেশিনারি পর্যন্ত কিনতে পাওয়া যায় না, সেই বিমানগুলো কেন 2013 সালে কেনা হয়েছে? কারা কারা, কোন কোন আমলারা, কোন কোন আর্ম ফোর্সেস, বিমান বাহিনীর কোন কোন কর্মকর্তারা এই লুটপাটের সাথে জড়িত, তাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে কেন আমার পাইলটরা বারবার শহীদ হচ্ছে, কেন আমাদের ইয়াং অফিসারদেরকে এরকম অকেজো বিমান, মেয়াদোত্তীর্ণ গাঁজা খাওয়ার মতো অবস্থা হয়েছে, এটা খাওয়ার মতো করে তাদেরকে আকাশে পাঠানো হচ্ছে। রাষ্ট্রের এই দায় দায়িত্বের জায়গাটা কোথায়? ব্ল্যাক বক্স আবিষ্কার হইলে আমরা একটা জানতে পারবো শেষের দিকে অবস্থানটা কি ছিল। ট্রেনিংয়ের রুট ঢাকার মতো এরকম একটা ক্রাউডেড, অগুছালো, দালান কোঠার কোনো সিস্টেম নাই, এরকম একটা শহরের উপর দিয়ে প্রশিক্ষণ বিমান চলতে পারে কিনা, এই ঝুঁকিটা কেন আমরা বারবার নিচ্ছি? গ্রামে গঞ্জে, নদীর উপরে, সাগরের উপর দিয়ে কত জায়গা থেকে ফ্লাই করা যায়, কেন এই রুটটা বেছে নেওয়া হয়নি? ঢাকাকে কেন এঙ্গেজ করা হয়েছে? এরকম অনেকগুলো প্রশ্ন আছে। এরপরে হচ্ছে বর্তমানে আমেরিকার সাথে Bangladesh এর ট্রেড নেগোসিয়েশন চলছে এবং যে লিক চিঠি যেটা দেখলাম আমরা, ওয়াশিংটন থেকে ঢাকাকে যে চিঠি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে অস্ত্র, বিমানপত্র সব এখন থেকে আমেরিকা থেকে কিনতে হবে, চায়নারগুলো কেনা যাবে না এবং আস্তে আস্তে ডিকমিশন করতে হবে। তো চাইনিজ একটা বিমান মানে ভূপাতিত হইল যখন ওয়াশিংটনে আমাদের ট্রেডের নেগোসিয়েশন চলছে, এর পিছনে কোনো শক্তি আছে কিনা যারা আসলে Bangladesh এবং চীনের সম্পর্ককে আন্ডারমাইন করতে চায়, অথবা এর ভিতরে একটা ব্যবসা আছে কিনা, যে যারা আসলে চীনের বিমানকে বিরুদ্ধে একটা ক্যাম্পেইন করে ওয়াশিংটন থেকে বিমান কিনতে হবে অথবা ইউরোপ থেকে বিমান কিনতে হবে, এইরকম একটা বাণিজ্য এবং ক্যাম্পেইন শুরু করে কিনা। এইখানে অনেক ধরনের লেনদেন, কেনা বেচা, ব্যবসা বাণিজ্য আছে। এর প্রত্যেকটা জিনিসকে আইডেন্টিফাই করতে হবে। মাইলস্টোনের দালান, এয়ারপোর্টের চারপাশে নর্মালি দালান একটু ছোট থাকে, 3-4 তলা বিল্ডিংয়ের হয় না। এত বড় একটা দালান কিভাবে হইল, এটা কি রাজউকের বিধিমালা মেনে করা হয়েছে কিনা, এবং সেটা কি মিলিটারি মানে অথবা আমাদের বিমান বাহিনীর র্যাডারের ভিতরে ছিল কিনা, রাজউক সেটা সমন্বয় করেছে কিনা। কারণ রাজউকের প্রচুর দুর্নীতি আছে, ওই ম্যাপের ভিতরে দেয়া আছে ওই প্লটটাতে একটা চারতলা বিল্ডিং, কিন্তু ম্যাপের বাইরে ঘুরলে ওখানে গেলে দেখবেন বিল্ডিংটা 20 তলা হয়ে গেছে, ঘুষ দিয়ে লেনদেন করে করে ফেলেছে। তাহলে বিমান বাহিনী একটা ম্যাপ দেখে ওইখানে রুট ঠিক করেছে, যেখানে আসলে 10তলা বিল্ডিংটা ছিল না, চারতলা একটা বিল্ডিং ছিল, সেইভাবে তো সে রুট প্ল্যান করেছে। তো সাডেনলি যখন ভিজিবিলিটির ভিতরে আসছে যার বিল্ডিং তো এখানে অনেক উঁচু, তখন তো পাইলটের আর সময় ছিল না এই রুট পরিবর্তন করে ফেলার। এবং দেখেন যে পাইলট কি অপরিসীম বীরত্বের কাজ করেছে, তার কিন্তু ইজেক্ট করবার সুযোগ ছিল, প্যারাসুটে করে বের হয়ে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু একটা স্কুলে বিমানটা গিয়ে আছড়ে যাবে, বাচ্চারা মারা যাবে, এইটা উনি হয়তো মেনে নিতে পারেন নাই। আমার বিশ্বাস ব্ল্যাক বক্সের শেষ দিকের কমিউনিকেশনগুলো যদি আমরা জানতে পারি, আমাদের কাছে একটা পিকচার পরিষ্কার হবে। তো সব মিলে আমরা বোধ করছি যে একটা হোলসাম তদন্ত হওয়া দরকার, যে কেন এই ঘটনাগুলো হচ্ছে, এর ভিতরে দুর্নীতি, রাজনীতি, ওয়াশিংটনের সাথে ঢাকার যে ট্রেডের বাণিজ্য আলোচনা, চীনের সাথে আমার সম্পর্ক নষ্ট করার পায়তারা, অনেকগুলো বাস্তবতা এখানে রয়ে গেছে। এগুলো সবকিছু আমরা সামনে নিয়ে যেন বিষয়টাকে একটা মোটা দাগে, একটা বড় স্কেলে আমরা দেখি আর কি। আর ইন the mean time যে মানবিক বিপর্যয় ঘটেছে, রাজউককে এবং ঢাকা শহরকে, আমাদের সবাইকে সিরিয়াসলি রিঅর্গানাইজ করা দরকার যে আসলে আমরা যেভাবে বসবাস করছি, জীবনযাপন করছি, এইরকম একটা অযোগ্য বাসের শহরটাকে কিভাবে বাসযোগ্য করা যায়, সেই জায়গাটা নিয়ে আমাদের একটা তর্ক নতুন করে তুলতে হবে। ধন্যবাদ ভাই।